একটা কথা মনে রাখবা, তোমাকে জন্ম দেওয়া মা বাবা যদি তোমার আপন হতে না পারে, তুমি সোজা কথায় মনে রাখবা এই দুনিয়ার তোমার জন্য কেউ আপন হতে পারবে না। কারণ যেই মা বাবা তোমাকে অত কষ্ট করে দশ মাস পেটে রেখে তোমাকে জন্মগ্রহণ করেছে, তারপরে তোমাকে মহাব্বতের সাথে লালন পালন করে বড় করেছে, তুমি হাঁটতে পারোনি, তোমাকে হাঁটা চলা শিখিয়েছে, তুমি খেতে পারোনি কখনো, তোমাকে হাতে ধরে খাওয়া শিখিয়েছে, তুমি চলতে পারোনি কখনো, তোমাকে চলা শিখিয়েছে। দুনিয়ার বাস্তবতা কী জিনিস সেটা তুমি জানতে না, সেটাও শিখিয়েছে তোমার মা বাবা। তোমাকে অল্প বেমার হওয়ার সাথে সাথে হসপিটালে নেওয়া অথবা তোমাকে চিকিৎসা করা সব কিছু তোমার মা বাবা করেছে। আর তুমি এখন মনে করছো যে এত কষ্ট করার পরেও যদি তোমার মা বাবা তোমার কাছে আপন না হতে পারে, তুমি কি মনে করছো এই দুনিয়ার দুই দিনের মহাব্বত তোমাকে আপন করে নেবে? কখনো নয়। কথাটা তুমি মনে রেখো।